আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন খামারিদের জন্য মুরগি পালন প্রশিক্ষণ পর্বের আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আলোচনা করা হবে মুরগির আদর্শ খাবার তালিকা, 2 নম্বর মুরগির পায়খানা থেকে রোগ নির্ণয়, 3 নম্বর মুরগির 3টি রোগ নির্ণয় এবং ঔষধ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রথম পর্ব দেখেন নাই, আপনারা প্রথম পর্বটি দেখে তারপর দ্বিতীয় পর্বটি দেখলে বেশি উপকৃত হবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রথমে হচ্ছে মুরগির আদর্শ খাবার তালিকা। মুরগির আদর্শ খাবার তালিকা বিবেচনায় মুরগিকে আমি দুই ধরনের খাবার দিতে পছন্দ করি। একটি হচ্ছে মুরগির বয়স যখন 2 মাস বয়স পর্যন্ত হবে তখন মুরগি এক ধরনের খাবার পাবে এবং 2 মাস বয়স থেকে মুরগি যত উপরে বয়স হবে তখন মুরগি এক ধরনের খাবার পাবে। তবে যেহেতু দিন দিন মুরগির খাবারের দাম বেড়েই চলছে, এমতো অবস্থায় মুরগির খাবারে যদি আমরা নজর না দেই তাহলে মুরগি লালন পালন করে আমরা কখনোই বেনিফিট হতে পারবো না। সেজন্য আমি যে কাজটি করি, আমি মুরগির খাবার তালিকায় 1/3 রাখি হচ্ছে সবুজ ঘাস, লতা পাতা, আর বাকি খাবারটা রাখি বাজার থেকে কিনে যেই খাবারগুলো আমরা খাওয়াই সেই খাবারগুলো। এক্ষেত্রে আপনি বাজার থেকে কিনে খাবারের মধ্যে ভুসি এবং খুদ এই খাবারটি রাখতে পারেন, অথবা ভুসি এবং কিছু ফিড এই খাবারটি রাখতে পারেন। আমি আপনাদেরকে পুরো কম্বিনেশনটি বলে দিচ্ছি। আপনারা মুরগির খাবারে 1/3 রাখবেন হচ্ছে সবুজ ঘাস এবং তার সাথে রাখবেন ভুসি এবং তার সাথে খুদ। খুদ এবং ভুসি এবং সবুজ ঘাস খাবারটি একসাথে মেখে তার সাথে আপনারা শুটকির গুঁড়া দিয়ে দিবেন। এতে করে মুরগির খাবারের রুচিটা বাড়বে। শুটকির গুঁড়া দিয়ে মুরগিকে খাবারটি যদি আপনি মেখে দেন, প্রথম দিকে মুরগি খাবার খাইতে চাইবে না, কিন্তু এই খাবারটি যদি মুরগি কয়েকদিন খাওয়ান তাহলে মুরগি অভ্যস্ত হয়ে যাবে। আর এই খাবারটি খাওয়ানোর মাধ্যমে কিন্তু আপনি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারবেন এবং মুরগির যে কোনো ধরনের মুরগিকে আপনি চাইলে সহজে ওজনে নিয়ে আসতে পারবেন এই খাবারটি যদি আপনি সকালে এবং বিকালে দুই বেলা করে খাওয়ান। প্রিয় ভিউয়ার্স, আমি আবার খাবারের কম্বিনেশনটি বলে দিচ্ছি। আপনি খাবারের মধ্যে 1/3 সবুজ ঘাস বা লতা পাতা, সেক্ষেত্রে লতা পাতা বা ঘাস বা শাক যেটি আপনার ভালো লাগে সেটি খাওয়াতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন ওষুধি গুণাগুণ সম্পূর্ণ লতা পাতা যদি দিতে পারেন তাহলে সবচাইতে বেটার হয়। তারপরে ভুসি এবং খুদ এই দুটি দিয়ে কিছু অংশ শুটকির গুঁড়া দিয়ে দিবেন এবং শুটকির গুঁড়া দিয়ে যখন এই খাবারটি আপনি মেখে দিবেন, মুরগি কিন্তু এই খাবারটি খাওয়ার মাধ্যমে ডিম পাড়া মুরগি প্রচুর পরিমাণে ডিম পারবে এবং তার সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকবে এবং মুরগি সুস্থ থাকবে। এখন বলবো মুরগির বয়স যখন 0 থেকে 2 মাস তখন আপনারা মুরগিকে কী ধরনের খাবার দিবেন। প্রিয় ভিউয়ার, যারা আপনারা খামারি ভাইয়েরা আছেন, আমি আপনাদেরকে সবসময় বলে থাকি আপনারা রেডি ফিড খাওয়াবেন বাজার থেকে কিনে। প্রথম 2 মাস একটু কষ্ট করে খরচটা যদি একটু বেশিও পড়ে রেডি ফিড কিনে খাওয়াবেন। আর যারা একান্তভাবে রেডি ফিড কিনে খাওয়াতে পারবেন না তাদের জন্য একটি কথা, সেটি হচ্ছে আপনারা মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার কিছুদিন পর থেকে কিন্তু আপনারা ডিরেক্ট চাল খাওয়ানো শুরু করেন। আর সেই চাউলের বিষয়ে আমার চ্যানেলে পুরো বিস্তর একটি ভিডিও দেওয়া আছে, তারপর আমি ছোট্ট করে বলে দিচ্ছি। চাউল যদি ডিরেক্ট খাওয়ান এতে করে মুরগির পেটে কয়েক ধরনের সমস্যা হইতে পারে। মুরগির পায়খানা সমস্যা হবে, মুরগির আমাশা হবে ডিরেক্ট চাল খাওয়ালে। আর মুরগির বাচ্চাকে আপনারা যখন চাউল খাওয়ান তখন আপনারা বুঝতে পারেন না যে মুরগির বাচ্চাকে চাউল খাওয়াচ্ছেন, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে।
কেননা দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে মুরগির বাচ্চাগুলো বাইরে চলাফেরা করে, ছোটাছুটি করে, কিন্তু আপনি চাউল খাওয়াচ্ছেন, মুরগির বাচ্চাগুলো কি কেমন পায়খানা করতেছে সেটি আপনি টের পাচ্ছেন না। সেজন্য আমি বলে থাকি মুরগির চাউলের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে আর্সেনিক থাকে, আর সেই আর্সেনিকের মাত্রা আপনি যদি কমিয়ে দিতে পারেন তাহলে আপনি চাউল খাওয়ালে মুরগির বাচ্চাকে আপনি সুস্থ রাখতে পারবেন এবং মুরগির বাচ্চা শরীরে গ্রোথ আসবে। এখন চাউলের মধ্যে যে আর্সেনিকের মাত্রাটা থাকে সেটা কিভাবে কমাবেন? আপনারা চাউলটা খাওয়ানোর, যে চাউলটা আপনারা খাওয়াবেন সেই চাউলটা তৈরি করার জন্য আপনারা যতটুকু চাউল দরকার সেইটুক চাউল একসাথে করে রাতের বেলা ভিজিয়ে দিবেন এবং আপনি চাইলে 2 থেকে 3 কেজি চাউল একসাথে ভিজিয়ে আপনি চাউলটিকে খুদ বানাবেন। এখন চাউলটি ভিজিয়ে দিয়ে চাউলের মধ্যে আপনি একটু লবণ দিয়ে দিবেন এবং আদা ও রসুনের রস দিবেন, তার সাথে হলুদের রস দিয়ে দিবেন। এবং সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, উঠার পরে রৌদ্র ওঠার পরে চাউলটিকে ছেঁকে চাউলটিকে শুকিয়ে দিবেন এবং চাউলটিকে শুকিয়ে দিয়ে কয়েকবার যদি আপনি রোদে শুকান চাউলটি, তখন দেখবেন চাউলটি ফুটে খুদ হয়ে গেছে। আর তখন ওই খুদটি আপনি মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে এবং মুরগির বাচ্চার যেই চাউল সংক্রান্ত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো মুরগির পেটে হবে না। বিশেষ করে এই প্রক্রিয়াটির মাধ্যমে চাউলের মধ্যে থাকা আর্সেনিকের মাত্রা অনেকটাই কমে যায়। তারপর হচ্ছে মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয় পদ্ধতি। প্রিয় ভিউয়ার্স, মুরগির পায়খানা থেকে রোগ নির্ণয় পদ্ধতিটি খুবই একটি ক্রিটিক্যাল বিষয়, তবে আমি সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। চুনা বা সাদা পায়খানা দেখলে এটি কী কী রোগের লক্ষণ হতে পারে? 1 নম্বর হচ্ছে রানীক্ষেত, 2 নম্বর হচ্ছে আইবিডি, 3 নম্বর হচ্ছে কলেরা, 4 নম্বর হচ্ছে কিডনিতে সমস্যা, 5 নম্বর হচ্ছে পলোরাম ডিজিজ। প্রিয় ভিউয়ার্স, এই সমস্যাগুলো হতে পারে মুরগির চুনা বা সাদা পায়খানা হলে। এখন এই সমস্যাগুলো কোনগুলোর কী ওষুধ সে বিষয়ে পরে আলোচনা করব। তারপর হচ্ছে হলুদ পায়খানা। হলুদ পায়খানা হলে বুঝতে হবে এর পোলোরাম ডিজিজ হচ্ছে অথবা টাইফয়েড অথবা কলেরা। এখন হলুদ পায়খানাটা আবার বিভিন্ন ধরনের হয়। হলুদ পায়খানার মধ্যে প্রচুর পরিমাণে গন্ধ থাকলে তখন এটি হচ্ছে একটি সমস্যার মধ্যে আছে বা মুরগির একটি রোগের মধ্যে আছে। আর যদি হলুদ পায়খানা 1-2 বার করেছে তাহলে এত ঘাবড়ানোর কিছু না, এটি খাবারের সমস্যার কারণে হতে পারে। হলুদ পায়খানার জন্য যে সকল সমস্যাগুলো হয় সেই সকল রোগগুলো আমি বলে দিই। সেটি হচ্ছে পলোরাম ডিজিজ, টাইফয়েড, তারপর হচ্ছে কলেরা। তারপর হচ্ছে সবুজ পায়খানা। সবুজ পায়খানার জন্য যে সকল রোগগুলো হতে পারে সেটি হচ্ছে এনডি অথবা এআই অথবা সালমোনেলোসিস অথবা ইকোলাই অথবা মাইকোটক্সিন। এখন এক্ষেত্রে আরেকটি হতে পারে, সেটি হচ্ছে কলেরা। যখন দেখবেন সবুজ পায়খানা করতেছে, আবার সবুজ পায়খানার সাথে সে খাবারও কম খাচ্ছে, তখন সেটি আবার কলেরা। আমি রোগগুলো আবার বলে দিচ্ছি সবুজ পায়খানার জন্য। একটি হচ্ছে এনডি, তারপর হচ্ছে এনআই, তারপর হচ্ছে ইকোলাই, তারপর হচ্ছে মাইকোটক্সিন, তারপর হচ্ছে সালমোনেলোসিস। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে মুরগি যদি পায়খানাটা এরকম হয় যে দানাদার খাবারযুক্ত পায়খানা করতেছে, অর্থাৎ যারা খামার করেন আপনারা কিন্তু এই জিনিসটি দেখেন, মুরগি দানাদার খাবারের মতো পায়খানা করতেছে। তো দানাদার খাবারের মতো যদি পায়খানা করে তাহলে এটি ইনডাইজেশন একটি রোগ আছে। এই ইনডাইজেশন রোগগুলো মুরগির যখন হয় তখন মুরগির দানাদার খাবারযুক্ত পায়খানা করে। সর্বশেষ হচ্ছে মুরগির আমাশা। এখন আমাশার ক্ষেত্রে উপরে যেগুলো বলছি এগুলো কিন্তু ছোটোখাটো আমাশা, তবে মুরগির ভাইটাল আমাশা যেটা, এটা হচ্ছে রক্ত আমাশা। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা মুরগির পায়খানা দেখে এখন আপনি নিজেই রোগ ধরে ফেলতে পারবেন। এখন সেই রোগের কী ওষুধ হবে এবং কোন কোন ওষুধ কোন কোন রোগের জন্য আপনি প্রয়োগ করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে আস্তে আস্তে আলোচনা করব। এছাড়া আমার চ্যানেলে মুরগির সকল রোগের উপরে কিন্তু একটি ভিডিও এইভাবে করে দেওয়া আছে যে মুরগির কোন রোগের কোন ঔষধ, সেই ভিডিওটি আপনি দেখলে উপকৃত হবেন। তবে এই কোর্সের এই অংশে যেহেতু মুরগির পায়খানা থেকে রোগ নির্ণয় পদ্ধতি ছিল, এটি আপনাদেরকে আমি বলে দিলাম। তারপরে এখন বলবো মুরগির তিনটি রোগ নির্ণয়। আপনারা যদি কোর্সটি কন্টিনিউ করেন ইনশাল্লাহ মুরগির খামার করে আপনি আসলে অনেক ফলপ্রসূ হবেন। আমি এখন আপনাদেরকে জানাবো মুরগির তিনটি রোগ নির্ণয় এবং সেই তিনটি রোগের ঔষধ। এখন তিনটি রোগ কি কি সেটি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মুরগির ফাউল কলেরা। মুরগির ফাউল কলেরা হলে লক্ষণ হবে মুরগির মাথায় যে চুটিগুলো থাকবে সেই চুটিগুলোর মধ্যে ছোটো ছোটো ফোসকা পড়ে যাবে এবং চুটিগুলো দেখবেন যে ফুলে অনেক বড় হয়ে গেছে এবং চুটির মধ্যে একটু কালার পরিবর্তন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে রেনামাইসিন দিবেন, তার সাথে মক্সাসিলিন ও যে কোনো একটি স্যালাইন দিতে পারেন। স্যালাইন হিসাবে আপনারা বাজার থেকে কিনে হাইড্রোসেল স্যালাইন দিতে পারেন বা আপনারা চাইলে ওট স্যালাইন দিতে পারেন। আপনারা দিতে পারেন রেনামাইসিন, মক্সাসিলিন এবং স্যালাইন, এই তিনটি একসাথে মিক্স করে মুরগিকে খাওয়িয়ে দিবেন। তারপর হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্সের লক্ষণ হচ্ছে মুরগির শরীরে মধ্যে ছোটো ছোটো ফোঁটা উঠবে এবং যেই ফোঁটাগুলো উঠবে এগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। দেখেন এরকমভাবে মাথার মধ্যে পুরো মাথায় হয়ে থাকে, কিন্তু মুরগির শরীরে যেখানে যেখানে পশম ওঠে না ওইখানে ওইখানে কিন্তু ছোটো ছোটো এরকম গোটার মধ্যে উঠে থাকে। আর এরকম উঠলে আপনারা এগুলোর কিন্তু তেমন কোনো ওষুধ নেই, যার কারণে আপনারা মুরগির শরীরে ফাউল পক্স উঠলে মুরগির শরীরে প্রচুর পরিমাণে ব্যথা থাকে এবং মুরগির শরীরে জ্বর চলে আসে, সেজন্য আপনারা নাপা খাওয়াবেন। আর তার সাথে যেখানে যেখানে পক্সগুলো উঠেছে সেখানে সেখানে আপনারা জীবাণুনাশক দিয়ে ধুয়ে দিবেন, অর্থাৎ আপনি জীবাণুনাশক হিসাবে পটাশ দিয়ে ধুয়ে দিতে পারেন। পটাশ পানির মধ্যে দিয়ে একটু তারপর হচ্ছে মুরগিকে ধুয়ে দিবেন ওই জায়গাগুলো এবং ধুয়ে একটু একটু করে পটাশ পেস্ট করে লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগির পক্সগুলো ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে প্যারালাইসিস। প্যারালাইসিস আসলে মুরগির অনেকগুলো রোগের কারণে প্যারালাইসিস হতে পারে। তবে আপনি প্যারালাইসিস হলে আপনাকে প্রথমে আগে আইডেন্টিফাই করতে হবে আপনার মুরগির প্যারালাইসিসের সাথে আর কি কী সমস্যা আছে। অর্থাৎ মুরগি প্যারালাইসিস হয়েছে ঠিক আছে, তার সাথে কি মুরগির পায়খানা কোনো সমস্যা আছে কিনা এটা দেখতে হবে। তারপর দেখতে হবে মুরগির ঠান্ডা সর্দি জ্বর আছে কিনা সেটা দেখতে হবে। তারপর দেখতে হবে মুরগির চোখে কোনো সমস্যা আছে কিনা। এই সকল সমস্যা বিবেচনা করে তারপর প্যারালাইসিসের ওষুধটি দিতে হয়। তবে নর্মালি যদি অন্য কোনো সিমটমস না থাকে, মুরগি এমনিতেই বসে গেছে হাঁটতে পারতেছে না, তাহলে মুরগিকে আপনারা ভিটামিন 3 অর্থাৎ বিটা 3 খাওয়াবেন। আর এই বিটা 3 খাওয়ালে ইনশাল্লাহ মুরগির যেই প্রাথমিক পর্যায়ে যে প্যারালাইসিসের সমস্যাগুলো, এগুলো কেটে যায়। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা যারা খামারি ভাই বন্ধুরা আছেন আপনারা খুবই উপকৃত হয়েছেন। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমাদের এই কোর্সের মধ্যে কোন কোন বিষয়গুলো অ্যাড করা জরুরি। আপনাদের মতামতের উপর ভিত্তি করে এই কোর্সের শিডিউলগুলো চেঞ্জ করে আমরা আরও বিভিন্ন টপিক অ্যাড করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের তৃতীয় পর্ব দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তৃতীয় পর্বে। আল্লাহ হাফেজ।